And welcome back our channel. চলে এসেছি সকাল সকাল রান্নাঘর থেকে, যেটাই হচ্ছে আসলে আমাদের ঘর, সেই ঘর থেকেই আর কি। তো সেখানে চলে এসেছি কি সকালে ব্রেকফাস্ট রেডি করতে। তো দেখো দুটো প্রেশার কুকার কিন্তু এদিকে আমি বসিয়ে দিয়েছি। আজকে ফার্স্ট টাইম রিশানকে ডালিয়া খাওয়ানোর ইচ্ছা আছে, তো ডালিয়াটা কীভাবে বানাচ্ছি ভাবলাম সেটাই তোমাদের সঙ্গে আগে শেয়ার করি। আর রিশানটা আগে চাপাচ্ছি। তো দেখো প্রেশার কুকার তো শুকনোই আছে, তারপর এখানে অল্প খুব সামান্য একটু বাটার দিয়ে দিলাম। আর এখানে এই যে সবজি অনেকগুলো কাটা, কুমড়ো আছে, গাজর, যা পটল আর রাঙা আলু। তো অনেকগুলো কাটা, কারণটা হচ্ছে দুপুরবেলা যখন ওর খিচুড়ি হবে নর্মাল চালে, তো সেটাতেও এগুলো লেগে যাবে, তাই হাফ হাফ করে দিয়ে দিচ্ছি। এখানে কিছু যাক। আর তুমি রিশান কি করছে একটু দেখাও।
কি করছিস বাবা? এই এই রিশান, ওই কি করছিস? বোতলগুলো চাই না? এইদিকে এইদিকে এইদিকে, বোতলগুলো চাই।
তারপর এরকম দু মিনিট হালকা একটু ফ্রাই করে নিলাম। আর আমি যেহেতু আমাদেরও হবে, তা আমি সেখান থেকে নিজে মাপ মতন এই যে মুসুরির ডাল, আর এখানে ডালিয়া ভেজানো আছে রাত থেকে, তো সেখান থেকে আমি একটু অল্প ডালিয়া, হয়তো একটু বেশিই হবে, তখন আমার বাবা খেয়ে নেয়। এই যে চলো এরম হয়ে গেল, বেশিক্ষণ কিছু দরকারই নেই, ওদের জিনিসের সবচেয়ে ঝামেলা কম। আর বেশি নাড়াবো না, আমি জল দিয়ে দিলাম। এদিকেও আমার প্রেশার কুকার বসানো হয়ে গেছে, দেখো তেল গরম হয়ে গেছে। আগে একটু রিশানেরটা করে নিলাম। কি ফেলছে আমার ছেলে বসে বসে। আমার ছেলে অনেক কাজ শিখে গেছে আসলে। যাই হোক, তোমরা এইভাবে করে দেখতে পারো। আর আমি এটা করে ওকে খাওয়ানোর সময় তোমাদের সঙ্গে ওর ফিডব্যাকটা অবশ্যই ইউজ মানে দেখাবো যে ও কিভাবে জিনিসটাকে গ্রহণ করছে। আর তুমি ফার্স্ট টাইম, চলো এখানে ডালিয়া এক্ষুনি হয়ে যাবে। এখানে দেখো আমাদেরটা হচ্ছে এই যে সব রকম সবজি যেটা রিশানকে দেওয়া হয়েছে সেই সব সবজি আমাদেরও এখানে রয়েছে। সবজিটা প্রায় ভাজা ভাজা এখন কমপ্লিট। এখানে মুসুরির ডাল আর এখানে ডালিয়া রয়েছে, দিয়ে দেবো। এখনো এই যে ঝিঙেটা লাস্ট ফিনিশিং দেবো। আর রিশানেরটা কিন্তু প্রায় হয়ে এসছে, এবার জাস্ট বন্ধ করার টাইম চলে এসছে।
আর এই যে আমাদের সোনা বাবাটা কিন্তু এখন একা একা বিক্ষু খায়, সেটা আলাদা ব্যাপার যে বাইরেও অনেকগুলো জিনিস পড়ে থাকে, কিন্তু ও একা একা বিক্ষু খায়। হ্যাঁ, তোমরা খাও এইভাবে, দেখো বাঁ হাত থেকে ডান হাত, ডান হাত থেকে বাঁ হাত, এটাই বেশি হয়। আর তোমার সোনা বাবাটা খাচ্ছে, দেখেছো তোমরা? চাপানো কমপ্লিট হয়ে গেছে, জাস্ট সিটি মারার পালা। আর রিসানটা বন্ধ করে দিয়েছি। কিছুই রান্না করলাম না, তাতেই আমার হচ্ছে ঘাম দিয়ে দিয়েছে, দেখে বোঝা যাচ্ছে না যদিও ক্যামেরায়, কিন্তু আমি পার্সোনালি প্রচণ্ড ঘেমে গেছি। আর টিপ পরেছিলাম সকালে ঘুম থেকে উঠে, টিপও দেখতে পাচ্ছি আর নেই, হাপিস, তাই না? আর ছাদে তো গেছিলাম তখন জামা কাপড় মেলতে, জাস্ট তাকাতে পারছি না। আমার মনে হয় সবারই এক কন্ডিশন, জানি না আগামী দিনে আর কত গরম আসতে চলেছে। এই দেখো হয়ে গেছে, আমি অল্প অল্প একটু এখানে নামিয়ে নিয়েছি। এই যে জাস্ট আবার এখান থেকেও বাদ যাবে, জাস্ট সামান্যভাবে এটাকে একটু মানে চামচ দিয়ে প্রেস করে নিচ্ছি। অলরেডি ডালিয়া যেহেতু গলা গলাই হয়ে গেছে, তবুও একটু প্রেস করে নিচ্ছি যাতে খাওয়াতে সুবিধে হয়। তো আমি চামচের পেছন দিয়েই করছি, কখনো বাটির পেছন দিয়েও করি, আমি এখনও ম্যাশার কিনিনি, তো এই দিয়েই চালাচ্ছি। না, ক্যামেরা দেখছিস কেন?
ক্যামেরা দেখে দেখে খেতে হবে আজকাল নাকি তোকে? হ্যাঁ, ব্যাপারটা কি?
হুম, কেমন তোমার ভালো লাগছে?
আর তোমার ডালিয়া তৈরি হয়েছে সেটা দেখালে না?
হ্যাঁ হয়ে গেছে তো।
হ্যাঁ, খিচুড়ি, ডালিয়ার খিচুড়ি নাকি?
হুম,
ও
ওই দেখো ভালোভাবে তো মুখে নিচ্ছে তাড়াতাড়ি।
বাবু ভালো বুঝলো।
ও কিন্তু খুব এনজয় করছে, সেটা ওকে দেখে আমরা বুঝতে পারছি।
হ্যাঁ
তো তোমরাও তোমাদের বাড়িতে যারা এরকম সেভেন মান্থ হোক, এইট হোক, নাইন টেন যাই হোক, ছোটো বাচ্চাদের এরকমভাবে খাওয়াতেই পারো। আর যেহেতু ওদের এখনও নুন দেওয়াটা সেই ইয়ে না, তো আমি নুন হলুদ কিছু দিই না, সব দিয়ে জাস্ট করে দিই। একটু বাটারে তো হালকা একটা নুনতে থাকেই, কারণ ওদেরটাও তো টেস্টি হতে হবে না। ওর বাবা কিন্তু ওদের খাবারটা পছন্দ করে খুব, তাই না গো?
হ্যাঁ।
তো যাই হোক, তোমরা ট্রাই করে দেখো এবং কমেন্ট সেকশনে আমাকে জানিও তোমাদের বেবিও কি রিশানের মতন এনজয় করে খাচ্ছে। ঠিক আছে, চলো আমরা খাইয়ে নিই। বসে পড়েছি সকালে ব্রেকফাস্ট নিয়ে, রিশানকে খাইয়ে ঘুম পাড়ানো হয়ে গেছে, মানে রিশান ঘুমোচ্ছে, সেই ফাঁকেই বসলাম, সবারই খাওয়া কমপ্লিট। ওই যেহেতু আমিষের দিন তাই মুসুর ডাল দিয়ে বানিয়েছি, না হলে মুগ ডাল বা মটর ডাল দিয়ে বানাতাম, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর রিশানেরটা তো বেশ ভালো ছিল। তো যাই হোক, তাড়াতাড়ি করে খাই, কারণ অলরেডি এখন দশটা বাজছে, তো পরের ধাপেরগুলো শুরু করতে হবে, নাহলে অনেকটা দেরি হয়ে যায়। এত রোদে না পরে আর ভালো লাগে না।
যেমন কথা তেমন কাজ। ব্রেকফাস্ট পাওয়ার পর আর একটু টাইমও নষ্ট করিনি, কারণ টাইমটা যেন দৌড়ায়, মানে নিজেরা দৌড়ে আর কিছু করে উঠতে পারি না। আজকে দেখো কাতলা মাছ আনা হয়েছে, সেটা আমার ভাজা হয়ে গেছে। এখানে মশলা দিয়ে করেছি, মানে মশলা বলতে তোমাদের সঙ্গে এর আগে শেয়ার করেছিলাম, তবু আজকে আর একবার নয় বলেই দিলাম। রসুন তিন চার কোয়া, দেড়খানা মতন পেঁয়াজ দিয়েছি, আর টমেটো দুটো দিয়েছি, আর কাঁচা লঙ্কা, জাস্ট এই দিয়ে পেস্ট। আদা কিন্তু দিইনি, জিরে ধনে কিচ্ছু দেবো না। দিয়ে এই দেখো এখানে কষানো প্রায় হয়ে গেছে, এখানে মাথা আছে, সেটা পুঁই শাক দিয়ে হবে। তো প্রায় কষানো হয়ে আসছে, আমি এবার জল দেওয়ার টাইম। এই যে রিশান আমাদের এখন দোল খাচ্ছে। ও রিশান দাদা, এই যে সবাই বলছে রিশান দাদা কি করছে।
জলদি জলদি খেলছি, দোল দোল
হ্যাঁ রিশান দাদা বাবা রিশান দাদাকে দোল দিয়ে দিচ্ছে।
দোল দোল
এখানে যেহেতু পাখাটা সেট করা আছে, সত্যি খুব ভালো হয়েছে, নাহলে কষ্ট হতো।
দোল দোল
তো যাক, ও খাওয়া খাক, আমার রান্নাটা আমি কমপ্লিট করি তাড়াতাড়ি করে।
দোল।
রোজকার মতন দেখো আজকেও দুটো কড়াই বসিয়েছি, তার জন্য এই কড়াইটাকেও তোমাদের দেখতে হচ্ছে। যাই হোক, এখানে ভেন্ডি আলু ভাজা আমার প্রায় হয়েই গেল। আর এখানে তো মাছের ঝোলটায় মাছ দিয়ে দিয়েছি, এই যে ঝোল প্রায় কমপ্লিট। জাস্ট নুনটা আমি দেখি, আমার না দেখলে হয় না আর কি, তো একটু দেখে নিয়ে নামিয়ে দেবো। এখানে হচ্ছে এই যে মাছের মাথাটা ভাজা হচ্ছে। দেখো কি সুন্দর লাল লাল তরমুজ। সবাই হয়তো ভাববে তরমুজ তো লালই হয়, কিন্তু অনেক সময় তো সাদা বেরোয়, তাই জন্যই ফ্রিজে রেখে দিয়েছিল মামুনি, এখন একটু কাটা হচ্ছে। গরমের মধ্যে এই সময় কিন্তু খেতে বেশ ভালো লাগে। আলু আর ডাঁটাটাকে তো দিয়ে দিলাম, ডাঁটাটাকে আগেই দিলাম, কষিয়ে নিচ্ছি। এখানে রয়েছে কুমড়ো, এর নিচে রয়েছে নেনুয়া, আর এই যে পুঁই শাক। এই গরমে কিন্তু এই প্রথম পুঁই শাক এলো বাড়িতে, এবং মোটামুটি গরম ভোর আমাদের বাড়িতে মাছের মাথা থাকলেই পুঁই শাকের কথাই সবার মনে পড়ে। তো এর আগে একদিন দুদিন মনে হয় উপরে গাছ থেকেই নেওয়া হয়েছিল, অতটা নেই এখন আর। পুঁই শাকে বেশি মশলাও দিতে লাগে না, পুঁই শাকে মাছের মাথা দিয়ে চচ্চড়ি করতে গেলে একটু এই সিম্পলভাবে যদি করো, করতেও ঝামেলা কম এবং খেতেও দুর্দান্ত হয়। মাছের মাথা দিয়ে আর পাঁচ ফোড়ন দিয়ে জাস্ট নুন হলুদ দেবে, ব্যাস হয়ে যাবে। আমি এখন হলুদটা দিয়েছি, জাস্ট দিয়ে একটু নাড়ানাড়ি করছি, কারণ নাহলে হলুদের গন্ধটা থাকে। তারপর কুমড়ো আর পুঁই শাক দিয়ে দেবো, কারণ কুমড়ো নেনুয়া এগুলো প্রচণ্ড জল মানে দিয়েই দেয়, জল টানে না, তার জন্য ওদের একটু পরেই দিচ্ছি, নাহলে একদমই খুঁজে পাওয়া যাবেও না। যদিও ঘেঁটামাটা হলেই ভালো, বাট তবুও একটু দেখতে পেলে শান্তি যে দিয়েছিলাম অ্যাটলিস্ট। দেখো এর মধ্যে নাড়িয়ে নুড়িয়ে জল দিয়ে দিলাম, অল্প করেই দিলাম, কারণ এই যে কুমড়ো আর নেনুয়া থেকে জল উঠবে। মাছের মাথা দুটোও দিয়ে দিয়েছি, দিয়ে এবার জাস্ট ঢাকা দেওয়ার পালা, এবার হয়ে যাক।
দেখো এক বাটি, প্রায় এক বাটি না, হ্যাঁ তরমুজ নিয়ে নিয়েছি, পুরো গোটাটাই মামুনি কেটে দিয়েছে। কেন দূর, কালকে রেখে আর লাভ নেই, সবাই যেহেতু বাড়িতে আছে, ওরা খাচ্ছে ও ঘরে বসে, আর আমি আর মামুনি খাচ্ছি এখন এখানে বসে। গরমে আর কাউকে দেখানোর মতন কন্ডিশন নেই, তাই আর দেখাচ্ছি না। ওরা ওখানে খাক, রিশানকেও একটু দেবো ভাবছি মুখে, তো আমিও খেয়ে নিই। রান্নাটা হতে হতে খাওয়া হয়ে যাবে। তরমুজটা এত ভালো আর এত পাকা ছিল যে কি বলবো, মানে ওটা থেকে অটোমেটিক্যালি আমাকে আর রস বার করতে হয়নি, বেরিয়ে গেছে। রিশানকে ওই রসই একটু একটু করে খাইয়ে দিলাম, ও বেশ মজা পাচ্ছিল। আর সবাই মিলে এখন ওই ঘরেই রয়েছে, সবাই আড্ডা মানে আড্ডা মারার মতন টাইম হয়ে গেছে। তো সবসময় হওয়া হয় না, যখনই হওয়া হয় এই গল্প গল্পই হয়। আর এই দেখো আমি যেহেতু মাথাগুলোকে ভেতরে দিয়েছিলাম, মাথাগুলো কিন্তু বিশেষ সেদ্ধ হয়ে যায়, তো তখন তুমি ইজিলি ওটাকে ভেঙে দিতে পারবে। আর যত ভেঙে ঘাটিয়ে দিতে পারবে তত কিন্তু জিনিসের টেস্ট অনেক দ্বিগুণ হয়ে যায়। তো এই যে আমার কিন্তু প্রায় হয়ে আসছে, আর একটু জাস্ট ওই স্টিম টাইপের রাখবো, কারণ মজে যাওয়ার ব্যাপার আছে। গ্যাসটা আস্তে করে দিলাম। স্নান করা কমপ্লিট, রিশানের খাওয়া, ও তোমার সঙ্গে তখন আর স্নান করা মানে শেয়ার করা হয়নি। তরমুজ খাওয়ার পর রিশানের স্নান করিয়ে খাইয়ে রিশান এখন ঘুমোচ্ছে বাবার পাশে। আর এই যে মামুনি এখন খাচ্ছে, আর এবার আমি খেতে বসবো। মানে সবারই দাদাভাই ওই জাস্ট খেয়ে উঠলো, তো চলো খেতে বসি। দেখো রয়েছে ভাত, এখানে রয়েছে শসা, এখানে রয়েছে মাছের তেল, বেগুন দিয়ে আর পেঁয়াজ দিয়ে ভেজেছি। আর এই যে মাছের ঝোল, আর এই হলো পুঁই শাকের চচ্চড়ি মাছের মাথা দিয়ে। মামুনি খাওয়া তো প্রায় শেষের দিকে, এবার আমার খাওয়া যাক। গুড ইভিনিং ফ্রেন্ডস, গরমটা এখন এতই কম, মানে ঠান্ডায় মনে হয় কাঁপছি, তার জন্য সন্ধ্যাবেলা থেকে কোনো ব্লগ করতে পারছি না। সন্ধ্যা থেকে ব্লগ শুরু করতেই পারি না জানো, এবং খেতেও কিছু ইচ্ছা করে না, তাও খিদেটা তো পাই, তার জন্য খেতেও বসলাম আবার। এখন বাজছে ঘড়িতে আটটা। এই যে দেখো নিয়ে নিয়েছি, এখানে অল্প মটরশুঁটি ছিল, সেটাই মামুনি একটু হালকা করে ভেজেছে, সাথে ঝুরি ভাজা নিয়ে নিয়েছি। আর একজনের অবস্থা দেখো, ইস গরমে ওর মানে ওর অবস্থা বেহাল। আর এই যে আমার চা, অনেকদিন পর এই কাপটা আমার এসছে আবার। আর একজনের অবস্থা বেহাল, তাকে আর কি দেখাবো আমরা ব্লগে। চলো তো খাই। আর এই যে এখানে রয়েছে রিশানের পুতুল, কি হয়েছে? হুম, মুড়ি খাওয়া, চা খাওয়া সবটা তোমরা দেখলে যে কমপ্লিট। তারপর কি এলো দেখো, এই যে কোনো মানে হয় এখন, তবু নিয়ে এসছে, বা এনেছে যখন খেতে তো হবেই। আর একজন এই যে দোল খাচ্ছেন এখানে। চলো ও দোল খাক, আমরা খাবার খাই। যদি এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ Subscribe করে দিও।
Like, comments, share, please subscribe.